সান্তিয়াগো বার্নাবিউতে প্রতিপক্ষ ভিয়ারিয়ালকে দুমড়ে মুচড়ে বিশাল জয়ের মধ্য দিয়ে লা লিগা পয়েন্ট টেবিলে শীর্ষস্থান দখল করেছে রিয়াল মাদ্রিদ। লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচটিতে ভিয়ারিয়ালকে 4-1 গোলে পরাজিত করেছে লস ব্লাঙ্কোসরা, যার মাধ্যমে জিরোনাকে পিছনে ফেলে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে উঠেছে কার্লো আনচেলত্তির দল। সান্তিয়াগো বার্নাবিউতে এদিন গোলের দেখা পেয়েছেন রিয়ালের আক্রমণ ভাগের প্রায় সবাই। পুরো ম্যাচ জুড়ে অধিকাংশ সময় বল দখলে রেখেছে রিয়াল। 61% বল দখলে রেখে প্রতিপক্ষ ভিয়ারিয়ালের জালে 22 শট নিয়েছে রিয়াল মাদ্রিদ, যার 9টি ছিল লক্ষ্য বরাবর। ম্যাচে রিয়াল কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় 25তম মিনিটে জুড বেলিংহামের গোলে। সেই গোলে এগিয়ে যাওয়ার পর গোলের ব্যবধান দ্বিগুণ করতে অবশ্যই বেশিক্ষণ দেরি হয়নি রিয়াল মাদ্রিদের। দলের দ্বিতীয় গোলটি এসেছে ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসের কাছ থেকে। ম্যাচের 37তম মিনিটে রড্রিগোর গোলে 2-0 ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করা রিয়াল মাদ্রিদ দ্বিতীয়ার্ধে 54তম মিনিটে মোরালেসের গোলে কিছুটা চাপে পড়ে, ব্যবধান কমায় ভিয়ারিয়াল। এরপর ম্যাচের 64 মিনিটে দিয়াজের গোলে 3-1 ব্যবধানে এগিয়ে যায় রিয়াল। এর 4 মিনিট পর লুকা মডরিচের গোল। ম্যাচের 68তম মিনিটে রিয়ালের চতুর্থ গোলটি করেন এই ক্রোয়াট মিডফিল্ডার। পরে বাকি সময়টুকুতে আর গোল না হলেও এই লিড ধরে রেখে 4-1 গোলের বিশাল জয় নিশ্চিত করে রিয়াল মাদ্রিদ। এই জয়ের পর রিয়াল মাদ্রিদের পয়েন্ট দাঁড়িয়েছে 42। 17 রাউন্ডের ম্যাচ শেষে রিয়ালের জয় 13টিতে, ড্র 3টিতে।